বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে আমাদের যে আঠারো জনের ফ্লাইট রয়েছে, এর এরই মধ্যে দুজন নিয়ে গেছে, আরও একজন যে বসে আছেন ওনার নাম হচ্ছেন শান্ত। আপনারা একজন আমাকে কমেন্টস করছিলেন যে ভাই এক নামে যাওয়া যাবে কি না, তো সেই এক নাম হচ্ছে এই যে শান্ত। আপনাকে দেখানোর জন্য এই ভিডিওটি করা এবং ভিডিওর মাধ্যমে আপনি আপনার প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে গেলেন। ওনার নাম শুধু শান্ত লেখা, এমডি হুসাইন বা এই সেই বিভিন্ন কিছু যা কিছু থাকে থাকে নামের সঙ্গে, এসব কোনো কিছুই তার নামে নাই, শুধু শান্ত লেখা। তো আমাদের যে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে যে আঠারো জনের ফ্লাইট আমরা ধরেছি, ইতিপূর্বে আপনারা নামগুলো জেনে গেছেন। এর মধ্যে দুজন অলরেডি নিয়ে চলে গেছে, তাই সেটাও দেখেছেন, এবং আরেকজন আমার সাথে যে বসা, ওনার নাম শান্ত, ওনার বাড়ি হচ্ছেন রাজবাড়ি। তো উনি এখন ফাইলটি ওনার ফাইলটি নিতে আসছে। তো আমি এক এক করে ওনার ফাইলটি বুঝিয়ে দেবো এবং ওনার মুখের থেকে শুনবো যে ওনার কতদিন লেগেছে বা কবে কতদিন পরে উনি পারমিট পেয়েছিল, এভরিথিং বিষয় আপনারা না টেনে দেখবেন, তাহলে আপনাদের মনে দেখে থাকা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। তো ওনার নাম হচ্ছেন শান্ত, ওনার বাড়ি হচ্ছেন রাজবাড়ি। তো ওনার পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা, ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এগারোটায় চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ এগারোটার সময় এখান থেকে উনি এগারোটার সময় ছাড়বে। তারপরে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টুতে নামবে, ওখানে চার ঘন্টা ট্রানজিট রয়েছে। ট্রানজিটের পরে দেন আবার শুরু হবে তাদের ফ্লাইট বেলগ্রেড পর্যন্ত। এ হচ্ছে টিকিট, এয়ার টিকিট, ওনার পাসপোর্টের কপি, ওনার ভিসার কপি, ওনার man power clearance card, I mean বহির্গমন pass card, ওনার ওয়ার্ক ফর সলিউশন এবং ওনার কন্ট্যাক্ট লেটার। এখানে সম্পূর্ণটি লেখা আছে, কয় টাকা বেতন, কয় ঘন্টা ডিউটি, সপ্তাহে কত কত সময় ডিউটি, সম্পূর্ণটি এই কন্ট্যাক্ট লেটারের উপরে লেখা আছে। জি শান্ত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক, আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনি আমাদের কাছে ওয়ার্ল্ড ভিসায় ফাইলটি জমা করেছিলেন, তো জমা করার পরে আপনি এখন ভিসা পেয়েছেন এবং টিকিট পেলেন।
জি। জি।
আজকে সবকিছু আপনাকে বোঝাই দিলাম।
জি।
আপনার কত কয় তারিখে ফ্লাইট?
চব্বিশ তারিখে।
চব্বিশ কত? চব্বিশ সাত না আট?
চব্বিশ সাত দুই হাজার পঁচিশ।
আচ্ছা, চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আপনার কয়টা বাজে ফ্লাইট?
পঁচিশ। ফ্লাইট এগারোটা বাজে।
এগারোটা বাজে। বাট আপনি ওখানে থাকবেন, টার্মিনাল টুতে থাকবেন হচ্ছে ছয়টা বাজে, ঠিক আছে?
জি। জি।
আমাদের আরো কিছু কথাবার্তা আছে, আরো কিছু কাগজপত্র থাকতে পারে যেগুলো কোম্পানি এখনো নাও দিতে পারে, সেগুলো আপনাদেরকে দিতে হতে পারে, যদিও নাই তারপরও দিতে হতে পারে, ঠিক আছে?
জি। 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 জি।
যে কোনো মানে এয়ারপোর্টে গেলেন, ওই সার্বিয়ান এয়ারপোর্টে গেলেন, সেখানে কোন জায়গায় থাকতে হবে সেসবগুলো এখনো কিছু বলে নাই।
জি।
তাই ছটার সময় আপনারা টার্মিনাল টু তে আপনারা দাঁড়াবেন, আমরা যাব, যাওয়ার পরে আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো, বলার পরে দেন তারপর আপনারা ঢুকে যাবেন, ঠিক আছে?
জি। জি।
কমপক্ষে আপনাদের আটটার সময় ঢুকতে হবে, সুতরাং দুই ঘন্টা আগে আপনি অবশ্যই এয়ারপোর্টে থাকাটা বেটার, কারণ অনেকেই অনেক দূর দূর থেকে আছে, তাই না?
জি। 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 জি।
তো যাকে Serbia র ভিসা আপনি পেয়েছেন, আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
জি, আপনার ফ্লাইট হচ্ছে, আপনি কতদিন, আপনি আমাদেরকে খুঁজে পেয়েছিলেন কিভাবে?
অনলাইন ইউটিউবের মাধ্যমে আর কি।
ইউটিউবের মাধ্যমে। যাকে ইউটিউবে আমাদের তো চ্যানেল আছে প্রিয় দর্শক, আপনারা জানেন। তাহলে আপনার কতদিন সময় টোটাল যে আপনার জমা দেওয়া থেকে শুরু করে একবারে লাস্ট পর্যন্ত আপনার কতদিন সময়ের মধ্যে আপনি এই ভিসাটি পেয়েছেন?
চোদ্দ মাসের মধ্যে ভিসা পাইছি আমি।
টোটাল আপনার সময় লেগেছে চোদ্দ মাস, যার আট মাস ধৈর্য ধরছেন আপনি, ধরার পরে কি ওয়ার্ল্ড ভিসা থেকে আপনি সাকসেস হয়েছেন?
চোদ্দ মাস। করবেন। জি। জি। জি আলহামদুলিল্লাহ।
আসলে কি সাকসেস?
জি। আমি আমি আশাবাদী যে ওয়ার্ল্ড ভিসার সাথে লাইগা থাকলে আপনারা ইউরোপ যাইতে পারবেন।
আসলে সাকসেস। জি, আমরা যারা ধৈর্য ধরে তাদেরকেই ভিসা করাতে পারি।
আপনারা জি।
ইউরোপের ভিসা প্রিয় দর্শক এতটা সহজ না, সৌদি আরব, মালয়েশিয়া ডোবা না যে আপনাকে তিন দিনের মধ্যেই পাঠায় দেব, এটা কখনোই সম্ভব না।
জি।
এগুলো ভিসা এসে থাকে, স্ট্যাম্পিং বাংলাদেশ থেকে করতে হয়, আর Serbia বা ইউরোপের ভিসা কিন্তু করতে হয়। কেউ কখনো কি যেতে পেরেছে তিন মাসে, দু মাসে? কখনো যেতে পেরেছে? যদি এরকম কেউ যেতে পারেন তাদের কাছে আমরা ওয়ার্ল্ড ভিসা আপনাদের কাছে ফাইল দিবে, তাও পার ফাইল আরো এক লাখ টাকা করে বাড়তি দিবে। আপনি যা চাবেন তার সাথে এক লাখ টাকা বাড়তি দিবে। যদি আপনি দুই মাস বা তিন মাস বা পাঁচ মাসে আপনি যদি ভিসা করাতে পারেন। আমি এই ওয়ার্ল্ড ভিসা প্ল্যাটফর্ম থেকে বললাম আপনাদের।
তো যাই হোক, তো শান্ত ভাই, তাহলে আপনার ফ্লাইট, আপনাদের দর্শকদের উদ্দেশ্যে আমাদের কি, মানে দর্শক যারা আছেন, যারা এখনো সার্বিয়ান ভিসা পায়নি, যারা এই যে রিসেন্টলি আমাদের অ্যাপ্রুভালে কিছু ঢুকছে, আরো কিছু ঢুকবে, তো আরো পরবর্তী তিনশো জন আছে, এদের উদ্দেশ্য করে কিছু বলার থাকলে বলেন।
জি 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 ভাই, সবাই উদ্দেশ্য করে বলবো যে সবাই ওয়ার্ল্ড ভিসার সাথে লাগে থাকেন, ইনশাল্লাহ ভিসা হবে। আমি আশাবাদী ওয়ার্ল্ড ভিসা ফ্যামিলি থেকে ভিসা হবে, লাগে থাকেন। ইউরোপটা হচ্ছে ধৈর্য, ইউরোপের জন্য ধৈর্য ধরলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর এখন দেখেন সৌদি দুবাই যাইতে আপনি ছয় মাস লেগে যায়, সৌদি দুবাই যেতে ছয় মাস লেগে যায়, আর এটা তো ইউরোপ।
ছ মাস লেগে যায় এইরকম।
যাক আল্লাহ ভরসা, আমি ভিসা পাইছি। সবাই লাগে থাকবেন ভাই, তাহলে ভিসা পাবেন
জি, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের শান্ত ভাইয়ের সঙ্গে, শান্ত ভাই আছে, ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন, যেন আমরা শান্তকে যেভাবে তার সবকিছু বুঝিয়ে দিতে পেরেছি ঠিক সেইভাবে আপনাকেও বুঝাই দিতে পারি। এই দোয়াটা করবেন, আপনার ফ্যামিলিকে বলবেন আমাদের জন্য দোয়া করতে, যেন সবার ভিসা সুন্দর এবং সহি সালামতে করে আপনাদেরকে পাঠাতে পারে। ধৈর্য, ধৈর্যের ফল মহৎ হবেই ইনশাআল্লাহ, এটাই হচ্ছে কথা।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, শান্ত ভাইয়ের জন্য দোয়া করবেন, যারা ফ্লাইট করতেছে সবার জন্য দোয়া করবেন, যেন বিমান সুন্দর এবং সহি সালামতে গিয়ে বেলগ্রেড এয়ারপোর্টে পৌঁছাতে পারে।
জি।
এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।